ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय श्रीरामकृष्णाय च नमो नमः अष्टं पोरिच्छेत् श्रुतिविप्रतिपन्नाय यदा स्थास्यति निश्चला समाधावचला बुद्धिस्तदा योगमवाप्ससि गीता मन्दिरे সভা ভঙ্গ হইল ভক্তেরা এদিক ওদিক পায়চারি করিতেছেন মাস্টার ও পঞ্চবটি ইত্যাদি স্থানে বেড়াইতেছেন বেলা আন্দাজ পাঁচটা পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন ঘরের উত্তর দিকে ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়া আছেন নরেন্দ্র গান করিতেছেন দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন মাস্টার আসিয়া গান শুনিতেছেন গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শুনেন নাই হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন ঠাকুর দাঁড়াইয়া নিষ্পন্ধ চক্ষুর পাতা পড়িতেছে না নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন এর নাম সমাধি মাস্টার এরূপ কখনো দেখেন নাই শুনেন নাই অবাক হইয়া তিনি ভাবিতেছেন ভগবান কি চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয় না জানি কত দূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয় গানটি এই চিন্তয় মম মানসহরি হরি চিদঘন নিরঞ্জন কিবা অনুপম মোহন মহনমূরতি ভক্ত হৃদয় রঞ্জন নবরাগে রঞ্জিত বিনিন্দিত। কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিখরে জীবন গানের এই চরণটি গাহিবার সময় ঠাকুর শ্রী কৃষ্ণ শিখরিতে লাগিলেন দেহ রোমাঞ্চিত চক্ষু হইতে আনন্দাশ্র হইতেছে মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন না জানি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন কত সাধন করিলে কত তপস্যার ফলে কতখানি ভক্তি বিশ্বাসের বলে এই ঈশ্বর দর্শনয় আবার গান চলিতেছে চরণ প্রেম দর্শন। আবার সেই ভুবন মোহন হাস্য শরীর রূপ নিস্পন্দ স্তিমিত লোচন কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন এইবার গানের শেষ হইল নরেন্দ্র গাইলেন চিদানন্দ ভক্তি ভক্তিযোগা বেশি হওরে চির মগন চিদানন্দ রসে হাইরে প্রেমানন্দ রসে সমাধি ও প্রেমানন্দের অদ্ভুত ছবির হৃদয়ের মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন মাঝে মাঝে হৃদয়ের মধ্যে সেই হৃদয়ন মত্তকারী মধুর সঙ্গীতের ফুট উঠিতে লাগিল প্রেমানন্দ রসে হরিচির মগর হরিপ্রেমে মত্ত হয়ে নবম পরিচ্ছেদ চতুর্থ দর্শন ইংলাভ ধা চাপারাং লাভম মান্যাতে নাধিকাং তাতা য়াসমিন স্থিতনাদখে না ঘুড়ু না পিবিচল লাতে দিিতা। নরেন্দ্র ভাবনাথ প্রবৃত্তির সঙ্গে আনন্দ। তাহার পরদিনও ছুটি ছিল। বেলা তিনটার সময় মাস্টার আবার আসিয়া উপস্থিত এককর্সেের আমকৃষ্ণ সেই পূর্ব পিচিত ঘরে বসিয়া আছেন। মেঝেতে মাদুর পাতা সেখানে নরেন্দ্র ভবনাথ আরও দু একজন বসিয়া আছেন কয়টি ছোকরা উনিশ কুড়ি বৎসর বয়স ঠাকুর সহাস্য বদন ছোট তক্তপোষের উপর বসিয়া আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়ায় ঠাকুর উচ্চ হাস্য করিয়া ওইরে উঠিলেন আবার এসেছি বলিয়ায় হাস্য সকলে হাসিতে লাগিল মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বসিলেন আগে হাত জোর করিয়া দাঁড়াইয়া প্রণাম করিতেন ইংরেজি পড়া লোকেরা যেমন করে কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন তিনি আসন গ্রহণ করিলেন শ্রী রামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই ভক্তদের বুঝাইয়া দিতেছেন দেখো একটা ময়ূরকে বেলা চারটার সময় আফিম খাইয়ে দিছিল তার পর দিন ঠিক চারটার সময় ময়ূরটা উপস্থিত আফিমের মোতাত ধরেছিল ঠিক সময় আফিম খেতে এসেছে সকলে হাস্য মাস্টার মনে মনে ভাবিতেছেন ইনি ঠিক কথাই বলিতেছেন বাড়িতে যাই কিন্তু দিবা নিশি ইহার দিকে মন পড়িয়া থাকে কখন দেখিব কখন দেখিব এখানে কে যেন টেনে আনলে মনে করলে অন্য জায়গায় যাবার জন্য এখানে আসতেই হবে এইরূপ ভাবিতেছেন ঠাকুর এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টিনাষ্টি করিতে লাগিলেন যেন তারা সমবয়স্ক হাসির লহরী উঠিতে লাগিল যেন আনন্দের হাট বসিয়াছে মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতেছেন ভাবিতেছেন ইহারই কি পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম এই ব্যক্তি কি আজ প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন ইনিই কি আমায় প্রথম দিনে উপদেশ দিবার সময় তিরস্কার করেছিলেন ইনিই কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন ইনিই কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন ইনিই কি আমায় বলেছিলেন এই ঈশ্বর সত্য আর সংসারে সমস্ত অনিত্য ইনিই কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন ঠাকুর রামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়া আছেন তখন রামলালকে সম্বোধন করিয়া বলিতেন দেখ এর একটু উমেশ বেশি কিনা এর একটু উমের বেশি কিনা তাই একটু গম্ভীর এরা এত হাসি খুশি করছে কিন্তু চুপ করে বসে আছে মাস্টারের বয়স তখন সাতাশ বৎসর হইবে কথা কহিতে কইতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল হনুমানের পট একখানি ঠাকুরের ঘরে দেওয়ালে ছিল ঠাকুর বলিলেন দেখো হনুমানের কি ভাব ধন মান দেহসুখ কিছুই চায় না কেবল ভগবানকে চায় যখন স্ফটিক থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে তখন অনেক ফল নিয়ে লোক দেখাতে লাগলো ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয় কিন্তু হনুমান ভুলবার ছেলে নয় সে বললে গীতা শ্রীরাম কল্পতরু আমার কি ফলের অভাব পেয়েছি যে ফল সফল মুখ্য ফলে হৃদয়ে শ্রীরাম বসে রয় যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হয় ফলের কথা কই ধনী গো ও ফল গ্রাহক নয় যাবতদের প্রতি ফল যে দিয়ে সমাধি মন্দিরে গান এই আবার সেই সমাধি আবার দেহ দেহিত লোচন দেহস্থি বসিয়া আছেন ফটোগ্রাফে যে রূপ ছবি দেখা যায় ভক্তেরা এই মাত্র এত হাসি খুশি করিতেছিলেন এখন সকলে এক দৃষ্টি হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছেন সমাধি অবস্থা মাস্টার দ্বিতীয়বার দর্শন করিলেন অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তন হইতেছে দেহ শিথিল হইল মুখ হাস্য হইল ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কার্য করিতেছে দিয়া বিসর্জন করিতে করিতে চক্ষের ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করিতেছেন মাস্টার ভাবিতে লাগিলেন এই মহাপুরুষিকী ছেলেদের সঙ্গে ফচকিমি করিতেছিলেন তখন তিনি যেন পাঁচ বছরে বালক ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হইয়া আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন মাস্টার কেউ নরেন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন তোমরা দুজনে ইংরেজিতে কথা কও ও বিচার করো আমি শুনব মাস্টার ও নরেন্দ্র উভয় এই কথা শুনিয়া হাসিতেছেন দুজনে কিছু কিছু আলাপ করিতে লাগিলেন কিন্তু বাংলাতে ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয় তাহার তর্কের ঘর ঠাকুরের কি পায় একরকম বন্ধ আর ইউরূপে তর্ক বিচার করিবেন ঠাকুর আর একবার জিদ করিলেন কিন্তু ইংরেজিতে তর্ক করা হইল না দশম পরিচ্ছেদ ইংরেজিতেমেদিতাং তমস্ব বিশ্বস্য পরং নিধান তমব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতন স্তং পুরুষ মত মে গীতা অন্তরঙ্গ সঙ্গে আমি কে পাঁচটা বাজিয়াছে ভক্ত কয়টি যে যার বাড়িতে গেলেন কেবল মাস্টার ও নরেন্দ্র নরেন্দ্র গাড়ু লইয়া হাঁস পুকুরের ও ছাউতলার দিকে মুখ ধুইতে গেলেন মাস্টার ঠাকুর বাড়ির এদিক ওদিক পায়চারি করিতেছেন যৎক্ষণ পরে কুঠির কাচ দিয়া হাঁস পুকুরের দিকে আসিতে লাগিলেন দেখিলেন পুকুরের দক্ষিণ দিকে সিঁড়ি চাতালের উপর শ্রী রামকৃষ্ণ নরেন্দ্র গাড়ু হাতে করিয়া মুখ ধুইয়া দাঁড়াইয়া আছেন ঠাকুর বলিতেছেন দেখ আর একটু বেশি বেশি আসবি সবে নতুন আসছিস কিনা প্রথম আলাপের পর নূতন সকলে ঘন ঘন আসে যেমন নূতন পতি নরেন্দ্র মাস্টারের হাস্য কেমন আসবি তো নরেন্দ্র বলিলেন হ্যাঁ চেষ্টা করব সকলে কুঠির পথ দিয়া ঠাকুরের ঘরে আসিতেছেন কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বলিলেন দেখ চাষারা হাটে গরু কিনতে যায় তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে ল্যাজের নিচে হাত দিয়ে দেখে কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে সে গরু কেনে না যে গরু লাজে হাত দিলে তিরিং মিরিং করে লাফিয়ে ওঠে সেই গরুকেই পছন্দ করে নরেন্দ্র সেই জাত গরুর খুব এই বলিয়া ঠাকুর হাসিতেছেন আবার কেউ কেউ লোক আছে যেন ফলার আট নাই জোর নাই ভ্যাত ভ্যাত করছে সন্ধ্যা হইল ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন মাস্টারকে বলিলেন তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করোগে আমায় বলবে কিরকম ছেলে আরতি হইয়া গেল মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন পরস্পর আলাপ হইতে লাগিল নরেন্দ্র বলিলেন আমি সাধারণ ব্রহ্ম সমাজে কলেজে পড়িতেছি ইত্যাদি রাত হইয়াছে মাস্টার এইবার বিদায় গ্রহণ করিবেন কিন্তু যাইতে আর পারিতেছেন না তাই নরেন্দ্রের নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রী কৃষ্ণকে খুঁজিতে লাগিলেন তাহার গান শুনিয়া হৃদয় মনোমুগ্ধ আছে। বড় সাজ যে আবার তার সম্মুখে গান শুনিতে পান খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকি ঠাকুর পাদচারণ করিতেছেন মার মন্দিরে মার দুই পার্শ্বে আলো জ্বলিতেছিল বৃহৎ নাট মন্দিরে একটি আলো জ্বলিতেছে হীন আলো আলো ও অন্ধকার মিশ্রিত হইলে যে রূপ হয় সেই রূপ নাট মন্দিরে দেখা মাস্টার ঠাকুরকে গান শুনিয়া আত্মহারা হইয়া আছেন যেন মন্ত্রমুগ্ধ সর্প এক্ষণে সংকুচিত ভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন আজ আর কি গান হবে ঠাকুর চিন্তা করিয়া বলিলেন না আজ আর গান হবে না এই বলিয়া কি যেন মনে পড়িল তবে এক আমি বাড়ি কলিকাতায় যাব তুমি যেও সেখানে গান হবে মাস্টার যে আজ্ঞা শ্রামকৃষ্ণ তুমি জানো বল রাম বসু মাস্টার আজ্ঞা না শ্রীরাম বলরাম বসু বসপাড়ায় বাড়ি মাস্টার যে আজ্ঞা আমি জিজ্ঞাসা করব শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াইতে বেড়াইতে আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞাসা করি আমাকে তোমার কি বোধ হয় মাস্টার চুপ করিয়া আছেন ঠাকুর আবার বলিতেছেন তোমার কি বোধ হয় আমার কয় আনা জ্ঞান হয়েছে মাস্টার আনা কথা বুঝতে তবে জ্ঞান পারছি না বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই শ্রীরামকৃষ্ণ হাসিতে লাগিলেন এরূপ কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন সদর ফটক পর্যন্ত আসিয়া আবার কি মনে পড়িল অমনি ফিরিলেন আবার নাট মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে আসিয়া উপস্থিত ঠাকুর শ্রী ক্ষীণ ক্ষীণালোক মধ্যে একাকি পাদোচারণ করিতেছেন একাকী নিঃসঙ্গ পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন আত্মা সিংহ একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসে অনপেক্ষ অবাক হইয়া মাস্টার আবার সে মহাপুরুষ দর্শন করিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আবার যে ফিরে এলে মাস্টার আজ্ঞা বোধ হয় বড় মানুষের বাড়ি যেতে দিবে কিনা তাই যাব না ভাবছি এইখানে সে আপনার সঙ্গে দেখা করব। শ্রীরামকৃষ্ণ না গো তা কেন তুমি আমার নাম করবে বলবে তার কাছে যাব তাহলে কেউ আমার কাছে নিয়ে আসবে মাস্টার যে আজ্ঞা বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় লইলেন আজ এই পর্যন্ত